আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা, আপনাদের নিঃস্বার্থ প্রার্থনা নামে তালসা রেখে আজকের দিনে আমাকে নেশা করতে হয়নি। ভালো লাগা আছে, খারাপ লাগা তো ভরপুর। বৃষ্টির দিনে আমি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম যে কি করে একটা মানুষ নেশারি হতে পারে। আর কিছুই না, বিশ্বাস ভরসা থেকে যখন সে বঞ্চিত হয়ে যায় তখন সে মাতাল হতে বাধ্য হয়। তা কোন ক্ষেত্রে? ভালোবাসার ক্ষেত্রে। যে ভালোবাসা একটা ছেলে মায়ের থেকে ভালোবাসা পেয়ে যে যখন সে স্কুল হোক কলেজ হোক যখন সে পা দেয় তখন সে অনেক কথা, অনেক চিন্তা, অনেক দায়িত্ব, কর্তব্য, অনেক স্বপ্ন নিয়ে সে দুনিয়ায় তখন সেই কলেজে পা দেয়। তার পরিবর্তে তখন আসে কি, যে কোনো একটা মেয়ে, একটা মেয়ে তাকে অফার করে। অফার করার পরে তার পয়সা কড়ি থাকে দেখে, তার বাইক আছে সেটার দিকেও দেখে, তার স্টাইল দেখে, তার ঘর দেখে, তার টাকা পয়সা তার দেখে। দেখার পরে তার সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে। বন্ধুত্ব করার পরে রেস্টুরেন্ট, আস্তে আস্তে খাওয়া দাওয়া, ঘোরা, চা খাওয়া, তারপরে পার্কে যাওয়া, তারপরে কোনো না কোনো ট্যুরে যাওয়া। এই করতে করতে যখন তার দেখে যে না, তার সেই ছেলেটার পকেট মানি কমে যাচ্ছে এবং তার অর্থহীন হয়ে যাচ্ছে, সেই মেয়ে আস্তে আস্তে দ্বিতীয় লাইন করে। কেন জানেন? ওর একটাই উদ্দেশ্য ছিল ছেলেটার পয়সাটা ধ্বংস করা, আর ছেলেটার উদ্দেশ্য ছিল মেয়েটার মন পাওয়া। তার জন্য সে যখন সে কষ্ট পেয়ে যখন আঘাত পায় তখন সে কী করবে, তার কি রাস্তা আছে, কাকে দেখাবে মুখ, কাকে বলবে মনের যন্ত্রণা, পারে না সে কাউকে বলতে। তখন সে একটা জিনিসই জানে, সিনেমা দেখে। সিনেমায় অনেক সময় দেখতে পায় যে কোনো কোনো নায়ক ডায়লগ দেয় যে কভি হাম পিতে হ্যায় গম বুলানে কে লিয়ে। এইসব চিন্তাধারা সেই সব ছেলের মাথায় ঢুকে যায় যারা কলেজ কলেজে পড়ে। পড়ে যাওয়ার পর তারা সেই ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করার পর আস্তে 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 সেই যখন ডিপেন্ডেন্সি চলে যায় তখন হয়ে যায় যে কি মাতাল। আর মেয়েটা দেখুন দিব্য আর একটা ছেলে নিয়ে দিব্য বিন্দাস। এইটা কি সমাজের নিয়ম? এটা কি ভালোবাসার নিয়ম? সমাজে বা কী করে মেনে নেয়? এবং দ্বিতীয় যে ব্যক্তি সে ব্যক্তিও বা কী করে মেনে নেয়? আমি তো সেই কথাগুলো ভাবি যে জীবনে বেঁচে থাকা থেকে তার না থাকাটাই ভালো। আমার মনে হয় যে ভালোবাসার যে পবিত্র একটা জিনিস, একটা ঈশ্বরের দেওয়া জিনিস, সেই জিনিসটাকে কলঙ্কিত করাটাই এই মেয়েদের কাজ। একটা ছেলে ভালো আছে, তাকে ভালো থাকতে দাও। তুমি তাকে ভালো না বাসো তো না বাসো, সে তো তোমাকে কিছু বলেনি। তা বলে এই না যে তুমি তার অর্থ দেখে, তার টাকা পয়সা দেখে, তার গাড়ি বাড়ি দেখে তুমি তাকে ভালোবেসে অর্ধেক রাস্তা তুমি তাকে ছেড়ে দেবে সব কিছু নিয়ে।
আমি ডিভোর্স হতেও দেখেছি যে মানে মালকড়িদার থেকে বিয়ে করলো, বিয়ে দিয়ে করার পরে বেশ ছ মাস সাত মাস এক বছর ভালোভাবে থাকার পরে হঠাৎ বিয়ে ডিভোর্স। কী ব্যাপার? খাওয়ান পোষণ দিতে হবে, এমনকি তার যাবতীয় খরচা দিতে হবে। অথচ তাই সে কিন্তু এসছে তার তার সাথে সংসার করার জন্য নয়, ওই ছেলেটার সাথে সংসার করার জন্য নয়, তার অর্থ দেখে। অর্থ যখন মিটে গেছে ব্যাস জানে যে এর কাছে কিছু নেই, এর থেকে এখন ডিভোর্স দিতে হবে, যার জন্য ঝামেলা করতে হবে। পুলিশ ও পুলিশ প্রশাসনও বা কেমন, না দেখে না শুনে ব্যাস ছেলেটাকে না পায়, ছেলে বাবা মাকে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে দিয়ে দেয় কেস ফোর নাইনটি এইট। তারপর নারী নির্যাতন, সাধারণ মানুষরা কষ্ট পায়, সেই সব বাচ্চা কাচ্চার মা বাবা কষ্ট পায়, জেলে যাওয়া। তারপরে সমাজে যখন ফিরে আসে তখন অনেকের কাছে শুনতে হয় তাদের কথাবার্তা যে তোমার ছেলে এমন কী কাজ করেছে যে ফোর নাইনটি এইট দিয়ে দিল, জেল খাচ্ছে। যেই ছেলে কত স্বপ্ন নিয়ে পড়াশোনা করে মায়ের কাছ দিয়ে পড়াশোনা শিক্ষা নিয়ে ভালোবাসা নিয়ে এগিয়ে এসছে, সেই ছেলের সাথে যেসব ইস্যুতে দিয়ে এইসব ঘটনা ঘটে, সে নেশা তারা কী করবে বলুন? সে যদি নেশা করে তাকে সেই জ্বালা যন্ত্রণা সে সহ্য করতে পারেনি, একমাত্র সেই জানে যার সাথে এই জিনিসটা ঘটেছে। আমার এক বন্ধুর সাথে ঘটেছে, আমি শুনেছি ও সব কথা, সব কথা, তার মেয়েটার ছবি, মেয়েটার কমেন্ট সব কিছু ধরেছে। ছেলেটা এত সুন্দর ছেলে, ছেলেটা মানে কি বলবো, কলকাতা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে সে। আর তার একটা স্বপ্ন ছিল যে সে একটা ব্যাংকের ম্যানেজার হবে। তার কত বড় স্বপ্ন বলুন তো। সে আমার বন্ধু, আমার ভাই, সব কিছু। তার সাথে যখন এই ঘটনাটা ঘটলো, সে তো পুরো সুসাইড করতে যাচ্ছিল। জানি না কোন ভাগ্যের চক্র তার সাথে আমার এই অডিও হওয়ার পর থেকে তার সাথে তার সাথে আমার ঘনিষ্ঠ হলো। সে আমাকে ফোন করতে লাগলো, আমি তাকে আমার আমার অভিজ্ঞতা কথাগুলো বলতে থাকলাম, তাকে আস্তে আস্তে মূল স্রোতে ফেরত নিয়ে আসলাম। আজকে সে দেখতে পাচ্ছে সে ওই মেয়ে আর একটা ছেলের সাথে লাইন করছে, তার টাকা পয়সা বেশি, এবং আমার বন্ধুকে সে হুমকিও দিয়েছে। তখন দেখলাম যে না, এ তো সম্ভব নয়, আমার ছেলেটাকে বাঁচা, আমার বন্ধুকে বাঁচাতে হবে, আমার ছেলেটাকে বাঁচাতে হবে, এবং এর থেকে কি করে ঝামেলা থেকে বের করা যায় সেই ব্যবস্থা করতে হবে। ঠান্ডা মাথায় সব ঝামেলা উগড়ানো যায়। ঈশ্বরকে সাক্ষী রেখে যখন আমি সৎ পথে নেমে যখন দেখলাম যে না, তখন আমি আমার বন্ধুকে বললাম, তুমি যত হবা নিচু পাবা কিন্তু অনেক কিছু, আর যত হবা উঁচু পাবা না কিন্তু একটা কিছু। এই কথাটার অর্থ হচ্ছে এটাই, দেখবেন যে এখন ছোটো ছোটো বাচ্চাগুলো আছে যারা ছোট, দেখবেন প্রচুর জামা প্যান্ট পায়, মানে এত জামা প্যান্ট পায় সে না বলার মতো। আর যখন বড় হয়ে যায় দেখবেন একটা কিংবা দুটো জামা প্যান্ট পায়। তার মানে হচ্ছে যত হবে নিচু পাবে অনেক কিছু, যত হবে উঁচু পাবে না এক কিছু। আমি যখন আমার বন্ধুকে বুঝিয়ে বললাম যে তুই একটু নত হ, নত হয়ে ক্ষমা চা, দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে, বাদ বাকি আমি দেখে নিচ্ছি। তখন ও ওদের সাথে ওদের কনফারেন্সে কথাবার্তা বলিয়ে দেওয়ার পর দিব্যু আমার বন্ধু এখন ভালো আছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে এসছে এবং তার সাথে আমার কথা হয়, সব ঝামেলাগুলো মিটে গেল। মিটে যাওয়ার পরে ওই মেয়েটা পড়ে গেছে এখন ফাঁপড়ে। মেয়েটা বারবার ফোন করে আমার বন্ধুকে ডিস্টার্ব করছে। আমি বললাম তুই কিচ্ছু করবি না, তুই খালি ও যে যা ও যা যা কমেন্ট করে কমেন্টগুলোকে এভিডেন্স হিসাবে রেখে দে, আর যেই ছেলের সাথে প্রেম করছে সেই ছেলেকে আমি যা বলার আমি বলবো, কারণ আমি গ্যারান্টি নিয়েছি। তাহলে দেখুন যেই ছেলেটা মদ খেত সে আমাকে লিখেছে, দাদা আমি মাঝে মাঝে ড্রিঙ্ক করা শুরু করলাম যখন আমার কষ্ট হতো। যেই ছেলে মায়ের পেট থেকে পড়ে আমরা কি মদ খাওয়া শিখেছি? না। এই মেয়ে ওকে মদ খাওয়া শেখালো, বিড়ি স্মোকিং করা শেখালো, আর আজকে সে ছেলে খেত। কিন্তু যখন আমার কানে এবং আমি যখন মোবাইলে হোয়াটসঅ্যাপে যখন যার মেসেজটা পড়লাম, আমার অদ্ভুত খারাপ লাগা লাগলো যে আমার মতন কেস, আমার মতন ব্যাপার, কিন্তু অথচ আমি মূর্খ। আমি ক্লাস ফোর অব্দি পড়েছি, আরও কোথায় গ্র্যাজুয়েট পাস, যে একটা ব্যাংকে চাকরি করবে বলে মানে বুঝতেই পারছেন সে কত বড় শিক্ষিত। ওই একটা মেয়ে, যেই মেয়ে কি বলবো আপনাদেরকে, যে কিছু না বললেই নয়, যে এত চরিত্রহীন মেয়ে ছেলে, যে ওকে ক্রস করে যখন দেখলো যে পয়সা করে সব নিল, নিয়ে শেষ করে ওকে দেউলিয়া বানিয়ে দিল। দেওয়ার পরে ওই মেয়ে ওই মেয়ে বলে তুই আমার সাথে মিশবি না, তো ওকে বলে তুই ফালতু ছেলে হ্যান ত্যান বলে ওকে ব্লক করে দিল। এরকম ঘটছে তো সমাজে। এই জন্য তো আমাদের মাথা আমাদের মতো আমার মতো মাতাল তৈরি হচ্ছে। তাও তো মাতালদের মধ্যে আবেগ অনুভূতি আছে, জানে যে ও আজকে যা হয়েছে হয়েছে, কালকে ও ক্ষমা আজ চলে আসবে, এইগুলো ভাবি আমরা। আর আমি যখন প্রোগ্রাম পেয়েছি, প্রোগ্রাম পেয়ে আমি তখন ভাবি যে সব দোষ আমার, ওর কোনো দোষ নেই। কালকে যখন আমি আপনাদের কমেন্টগুলো পেলাম আমার খুব ভালো লেগেছিল। আমি তাপসবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা যে কমেন্টগুলো করেছেন, আমাকে ট্রিটমেন্ট নিতে বলছেন। সত্যি কিছু বলার আমার আরও আছে, বলতে চাই। আমি সেসব সমাজে সেসব লোককে আমি ধিক্কার জানাই যাই যেসব মেয়েরা যেসব এই ভালোবাসার নামে কলঙ্ক, ঘরের লক্ষ্মী ঘরেরই হয়, আর সে কি লক্ষ্মী? আজকে যেসব কাজগুলো করে বেড়াচ্ছে ছেলেগুলোকে সব প্রায় মেয়েরা প্রায় মেয়েরা আজকের দিন উনি স্মোকিং করে, মেয়েরাও করে, ড্রিমও করতে দেখেছি, পড়ে থাকতে দেখেছি, মানে কোনো একটা জায়গায় সেক্টর ফাইভে আমি আসছিলাম সেদিনকে রাত্রে, আমি দেখলাম বেউলিয়া হয়ে পড়ে রয়েছে ড্রেনের পাশে, শিক্ষিত ঘরের মেয়ে। তাহলে ভাবুন যে কি কি সমাজ, আর সমাজ এটাকে কি সুন্দর করে মেনে নিচ্ছে। পুলিশে তাকে কিচ্ছু বললো না। আর যদি ওর কোনো ছেলে হতো চল লকআপে, ব্যাস। শুধু যত দোষ সবই ছেলেদের, মেয়েদের কোনো দোষ নেই। আমি নিজেকে এই প্রশ্নটাই করি, আর যখনই আমার সাথে কারো বাজে আমি তখন তার উত্তর দিই যে না, এখানে উত্তর না দিলে হয় না, তখন আমাকে উত্তর দিতে হয়। যে সব দোষী যদি ছেলেদের হয়, তারা কে বলেছে সম্বন্ধ দেখতে?
কে বলেছে? কোনো ছেলে বলেছে যে আমি বাবা বিয়ে করবো? মেয়েরা বেশি বলে। কেন? এমন পাকামেগিরি কাজ করে, মেয়ের বাবা বাধ্য হয়ে যায় বিয়ে দিতে। তা করতে পারলে বাঁচি, তাহলে আমার মান সম্মান সবই যাবে। তাহলে ভাবুন কে আপন কে পর। এই প্রত্যেকটা ছেলেকে ভালো থেকে খারাপ পথে নিয়ে যাওয়ার এবং নেশা করার জন্য এবং মাতাল তৈরি করার জন্য আমি মনে করি একমাত্র মেয়েরাই দায়ী, সাথে ছেলের মা বাবারাও একটু দায়ী। কেন? মেয়ে কখনো ছেলের দিকে তাকিয়ে একটু সোনাবতী সোনাবতী ভাবে ভালোবাসে আবার ডাকে না, সেই বাচ্চাদের মতো না, আয় কুকু আয়, এরকম টাইপের ডাকে না। জানে ছেলে বড় হয়ে গেছে, শেয়ানা হয়ে গেছে, এইটাই জানে। আরে মায়ের কাছে সেও তো বাচ্চা, বুড়ো হলেও কিন্তু বাচ্চা। মা যদি একটু আদর করে, তার ভাবনাটাকে নিয়ে যদি একটু ভাবে, সেই ছেলে কিন্তু নেশা করে না। নতুন করে আবার বাচ্চা সে চালানোর বেঁচে থাকার চেষ্টা করে, আবার নতুন করে পড়াশোনা, আবার তার স্বপ্ন থাকে। তা আমি সেসব বন্ধুদের বলছি যারা আপনারা নেশা করছেন, এসবের থেকে আস্তে আস্তে দূরে থাকুন। একটা উদ্দেশ্য তৈরি করুন, যার প্রতি ঘৃণা তার প্রতি উদ্দেশ্য তৈরি করুন, আর সেই উদ্দেশ্যটাকে পূরণ করুন। করার পরে তাকে দেখিয়ে দেন আঙুল দিয়ে, ওই আমও পারি, তোর মতো মেয়ে ফেয়ে আমি এখন পাত্তা দিই না। আজকের দিনে আমি একাকিত্ব থেকেও আমি নিজেকে আমি চ্যালেঞ্জ করি যে বাবু যেসব কাজ তুই অধুরা করেছিস সেগুলোকে পূরণ কর। তখনই আমি যুদ্ধে নেমে যাই। নেমে আমি আমি দেখি যে সাকসেসফুল আমি হয়েছি হই। কেননা আপনাদের নিঃস্বার্থ প্রার্থনা, আমাদের মেম্বারদের নিঃস্বার্থ প্রার্থনা, ঈশ্বরের কৃপা, নিজের সদিচ্ছায়, এবং আমি মিটিং রুমে টাচে থেকে যেখানে আমি মনের কথাগুলো বলি, যেখানে ঈশ্বর শোনেন, এবং শিক্ষা দীক্ষা তো আমার আছে। আমি মায়ের সাথে আমার প্রায় এখন বাজে, আমার নিজের মা জ্যৈষ্ঠ মাসে মারা গেল, বারোই জ্যৈষ্ঠ। আমি পুরো একা দেউলিয়া হয়ে গেছি। কিন্তু আমি জানি আমার আরো আমার সৃষ্টিকর্তা মা আছে, তাকে বলবো সব ঘটনা, তিনি বিচার করুন। আর দেখেছি আমার মায়ের মারলে না আওয়াজ হয় না, রক্ত বেরোয় না, ডাইরেক্ট বিচার ইন the spot. তাই বলি বন্ধুগণ, যত পারবেন একটু এইসব মেয়েদের ছেলেদের থেকে দূরে থাকবেন, এই বলা আজকের দিনে। আরও বলবো অনেক কিছু। সলিউশন ফর লাইফে আসতে থাকুন এবং কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে বেঁচে থাকার আরও চাহিদা বাড়ায় এবং আমার মনের কষ্টগুলো এবং আপনাদের মনের ভাবনাগুলো যাতে মিলে যায় আর আপনাদের মনের মধ্যে যাতে জায়গা করতে পারি ভালোবাসা, সেই কামনাই করি। এই ঈশ্বর আমাদের মনে আনা প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তার জন্য মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তার জন্য করতে পারি, এবং সেই বুঝ দাও যেন তফাৎ বুঝতে পারি। আমার সাথে এই প্রার্থনাটা অবশ্যই করবেন, দেখবেন প্রার্থনায় কাজ করে। Thank you so much.